যারা হচ্ছে বিশেষ করে দেয়াল রং করা থেকে ঝামেলা থেকে আসলে যেতে চান না বা ঝামেলা কিন্তু পছন্দ করেন না, আপনারা কিন্তু চাইলে এই চমৎকার কালেকশনগুলো নিতে পারবেন।
জি, তাদের জন্য।
ও মাই গড, এই দেখে মার্বেলের ডিজাইন করা ভাই।
হ্যাঁ, এগুলো মার্বেল টেক্সচারের মধ্যে আছে, ফ্লাওয়ারের মধ্যে আছে, যার যেটা পছন্দ হয় বেডরুমের জন্য আপনারা এটাও পছন্দ করতে পারেন।
হুম হুম ওয়াও,
জাস্ট একদম নিউ কালেকশন। এগুলো কিন্তু যা আছে তাই থাকবে, দশ বছর ওয়ারেন্টি।
Victoria design.
হ্যাঁ, ভিক্টোরিয়া ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই এখানে ওয়াশেবল এবং সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আপনার গোল্ডেনের মধ্যে টেক্সচারগুলো সবার বেশি পছন্দ, এই কারণে আমরা আসলে কাস্টমারের কথা ভেবেই কিন্তু এইগুলো ইম্পোর্ট করছি এবং এই কালারগুলো ডিজাইনগুলো বাংলাদেশে একদম নিউ।
ওকে ওকে
এটা হচ্ছে আপনার ওয়াল প্যানেল এবং এগুলো কিন্তু ওয়ালের জন্য, যাদের বাজেট একটু ভালো, হয়তো বাসার একটা বা দুইটা ওয়াল করতে চান, তারা কিন্তু এরকম ওয়াল প্যানেল করতে পারেন।
হুম হুম
এগুলো লুকিংটা খুবই সুপার ডুপার, মানে খুবই সুন্দর লুক আসবে এবং থ্রি ডি প্যাটার্ন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলা দেখা যাচ্ছে অনেক কস্টলি প্রোডাক্ট, তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালার এবং ডিজাইন আছে।
ওকে, নিউ অ্যারাইভাল।
এগুলো দশ ফিট বাই দুই ফিট, হ্যাঁ নিউ অ্যারাইভাল। এগুলো দশ ফিট বাই দুই ফিট, দেখতে একদম মার্বেলের লুক এবং টেকসইয়ের বিষয়টা নিয়ে অনেকে বলে, এটা হচ্ছে অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ বছর।
ওকে, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে।
সেম প্রাইস, সেম প্রাইস।
একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। ও রে ভাই, একেবারে আকাশের কালার, মানে সমুদ্র পাড়ে কিন্তু এই রকম কিন্তু সিনারিগুলো হয় এবং এই মার্বেল কিন্তু সবই সবাই কিন্তু খুব পছন্দ করেন।
এই যে দেখেন <laughs>
একটু ডিজাইনটা জাস্ট দেখেন কতটা গ্লোজি কিন্তু ডিজাইন। আরে বাপরে বাপ, এটা কি ভাই? এটা দেখে আরো বড়।
যে এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে নয় ফিট, এটার প্রাইসও সেম, মার্বেল শিট স্টিকার।
হুম হুম ওকে
এগুলো ওয়ালের জন্য বেস্ট প্রোডাক্ট। সালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আমরা মূলত ওয়ালপেপার, পিভিসি ফ্লোর, মানে বাসার ওয়াল, সিলিং, ফ্লোর সব ধরনের কাজগুলো করে থাকি। তো আমরা আজকে দেখাবো যেটা, সেটা হচ্ছে ওয়ালপেপার। মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটের যে ওয়ালপেপারগুলো আছে, প্রচুর কালার এবং ডিজাইন চলে আসছে আমাদের, আমরা এখন সেগুলো দেখাবো।
ওকে, চলেন তাহলে শুরু করি।
জি
ওকে, এটা হচ্ছে কিন্তু পঁচিশ টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার। যারা হচ্ছে বিশেষ করে দেয়াল রং করা থেকে ঝামেলা থেকে আসলে যেতে চান না বা ঝামেলা কিন্তু পছন্দ করেন না, আপনারা কিন্তু চাইলে এই চমৎকার কালেকশনগুলো নিতে পারবেন।
জি, তাদের জন্য
আচ্ছা ভাই, এগুলো কি হিসেবে বিক্রি করা হয়?
এটা মূলত রোল আকারে সেল হয়, মানে বান্ডিল, এক একটা বান্ডিলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। বান্ডিলের প্রাইস হলো চোদ্দোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে আপনার মানে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
দশ ফিট বাই দশ ফিট একটা রুমে সাধারণত আটটা বান্ডিল লাগে।
ওকে, আটটা বান্ডিল লাগে।
রুম যদি বড় হয় সেক্ষেত্রে বাড়বে, রুম যদি ছোট হয় কমবে।
ওকে, এটা নেগোশিয়েটেবল, কথা বলে নিবে।
হ্যাঁ, এটা হচ্ছে রুমের মেজারমেন্টের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এই কিন্তু একটা কালেকশন কিন্তু চলে গেল, আমরা একে একে আপনাদেরকে দেখাবো। মাত্র পঁচিশ টাকা। ও মাই গড, এই দেখে মার্বেলের ডিজাইন করা ভাই।
হ্যাঁ, এগুলো মার্বেল টেক্সচারের মধ্যে আছে, ফ্লাওয়ারের মধ্যে আছে, যার যেটা পছন্দ হয় বেডরুমের জন্য আপনারা এটাও পছন্দ করতে পারেন।
হুম হুম ওয়াও,
এগুলো সাতান্ন স্কোয়ার ফিট রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো সবগুলো কিন্তু washable, hundred percent washable এবং এগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে দশ বছরের।
ওকে, চমৎকার, hundred percent একেবারে লিখিত থাকবে।
হ্যাঁ, লিখিত থাকবে এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা কাজগুলো করে থাকি।
ওকে, সারা বাংলাদেশ থেকে চমৎকার এই কাজগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু করাতে পারবেন, যার যে ধরনের কালেকশন। ও মাই গড, প্রত্যেকটা কালেকশন কিন্তু নজর কাড়া কালেকশন হবে। বিভিন্ন ধরনের কিন্তু ভ্যারাইটিস কিন্তু মডেল এবং ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন এমকেতে। ওয়াও, চমৎকার, দেখেন কতটা গর্জিয়াস লুক কিন্তু চলে আসছে, সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া ডিজাইন হবে। বিভিন্ন ধরনের কিন্তু মডেল এবং ডিজাইন কিন্তু পাবেন। কি ফরেস্টের মধ্যে?
এটা হচ্ছে ফরেস্টের মধ্যে একটু গাছগাছালি, অর্থাৎ এগুলো রেস্টুরেন্টে বেশি ইউজ করা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের জন্য।
মানে আপনি বাসার জন্য, রেস্টুরেন্টের জন্য, হোটেলের জন্য, ইভেন কি ফাইভ স্টার হোটেলের জন্য কিন্তু আপনার ওয়ালপেপার করে সবাই, এবং আমরা মানে অলরেডি করেছি। তো এখানে যেগুলো আছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্রোডাক্ট সবগুলোই।
হুম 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 ওকে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবলের মধ্যে হবে।
আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে। নতুন একটা মানে প্রোডাক্ট চলে আসছে, লঞ্চ হয়েছে, যেটা একদম নিউ কালেকশন, আমরা এখন সেটা দেখাবো।
এটা একটু প্রিমিয়ামের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি আমাদের, জাস্ট একদম নিউ কালেকশন। এগুলো কিন্তু যা আছে তাই থাকবে, দশ বছর ওয়ারেন্টি। এগুলো রোলের প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
Wow, Victoria design.
হ্যাঁ, ভিক্টোরিয়া ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই এখানে ওয়াশেবল এবং সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আপনার গোল্ডেনের মধ্যে টেক্সচারগুলো সবার বেশি পছন্দ, এই কারণে আমরা আসলে কাস্টমারের কথা ভেবে কিন্তু এইগুলো ইম্পোর্ট করছি।
ওকে
এবং এই কালারগুলো, ডিজাইনগুলো বাংলাদেশে একদম নিউ, একদম প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে হুম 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 ওকে, চমৎকার ডিজাইন,
হ্যাঁ, তো এগুলা স্কোয়ার ফিটে আপনারা যদি কনভার্ট করেন মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ। আর যদি ফিটিং ছাড়া হিসাব করেন, হ্যাঁ যদি ফিটিং ছাড়া হিসাব করেন সেক্ষেত্রে আপনার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র তিরিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
এই কালারটা একটু আবার দেখিয়ে দেন, এটা অনেকের পছন্দের কালার, দেখেন খুবই সুন্দর কালার এটা।
ওকে, মাত্র তিরিশ টাকা। ও চমৎকার, দেখেন খুব সুন্দর ডিজাইন।
এবং বেডরুমের কালার এটা কিন্তু খুবই আপনার সুন্দর আসবে লুকিংটা, দেখেন এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম হুম ওকে, চমৎকার।
এখানে
ওকে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
লতা ফুল অনেকের পছন্দ, এই যে নিচ থেকে উপরে একদম পুরাটা আসে।
ও একটু বেশি কাজ,
হ্যাঁ, এখানে পিঙ্ক কালারটা মানে আপুদের কিন্তু খুবই পছন্দের একটা ক্রাশ কালার এটা।
আপুদের ক্রাশ কিন্তু পিঙ্ক কালার কিন্তু পাবেন, যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন, এই যে দেখেন পিঙ্কের মধ্যে আরেকটা কালার, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
ও রে দেখেন চমৎকার শেড, মানে চোখে লাগার মতো ডিজাইনগুলাই কিন্তু নিয়ে আসছে মাকসুদ ভাই।
হ্যাঁ,
অনেক অনেক, ও রে ভাই অনেক অনেক কালেকশন দেখতেছি।
এই যে দেখেন, যা দেখবেন তাই পছন্দ হবে।
ওরে বাপরে বাপ, দেখেন। হুম হুম হুম
এবং বাসায় আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে যখন আপনারা ওয়ালপেপার করাবেন।
ওকে, কারণ হচ্ছে লোকটা কিন্তু পিছনে যেরকম ঠিক এরকমই কিন্তু আসবে।
ওয়ালপেপারে
আপনার পিছনে দেখতেছি ভাই ফুলের বাগান।
যে একদম ফুলের বাগান হবে আপনার বাসা।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে পঁয়ত্রিশ টাকা পড়তেছে।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার। এই যে পিঙ্কের মধ্যে আরেকটা কালার, এই যে ব্ল্যাক এবং পিঙ্ক কম্বিনেশনে আরেকটা কালার, প্রচুর কালার।
ওকে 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 হুম চমৎকার ডিজাইন। ও মাই গড, এইটা কিন্তু হট একটা কালার, খুব চমৎকার কিন্তু, বিশেষ করে বেডরুমের জন্য একবার পারফেক্ট একটা কালার কিন্তু কম্বিনেশন।
এই যে দেখেন, রুম কিন্তু খুবই আলোকিত হবে, অর্থাৎ অন্ধকার লাগবে না।
হুম হুম ওকে, চমৎকার ডিজাইন কিন্তু হবে।
এই যে দেখেন,
ওকে, যার যে ধরনের ডিজাইন লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। অনেক অনেক কালেকশন দেখতেছি ভাইয়ের কাছে। ওকে, খুব চমৎকার।
প্রচুর কালার এবং ডিজাইন আছে, প্রচুর কালার এবং ডিজাইন,
আচ্ছা, অনেকেই কমেন্ট করে যে ভাই পিছনে আপনার যেরকম পুরোটা এক শেডের লাগবে, এই ধরনের কোনো কালেকশন আছে আপনার কাছে?
মানে আপনার সেম শেডের, হ্যাঁ আছে, দেওয়া যাবে।
হুম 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 ওকে ওকে ওকে, এই যে দেখেন এই ডিজাইনগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, বিভিন্ন রকমের কিন্তু রয়েছে। যার যে ধরনের ডিজাইন লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
এটা হচ্ছে অফিসের মধ্যে কিন্তু আপনারা ইউজ করতে পারেন, অফিসিয়াল কালারের মধ্যে।
খুব চমৎকার। ওকে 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 ওকে, খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো কিন্তু হবে, যার যে ধরনের ডিজাইন লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই টেক্সচারগুলো বাসার জন্য খুবই সুইটেবল, খুবই সুন্দর কালার।
হুম হুম ওকে,
এই যে দেখেন, প্রত্যেকটা কালার এখানে সুন্দর, এটা অনেক জোস একটা কালার।
উফ গ্লোজি কিন্তু খুব। ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মনে এবং চোখে লাগার মতো।
এখানে আরও অনেকগুলো ডিজাইন আছে, আসলে সব দেখানো সম্ভব হচ্ছে না, বাকিটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু মানে ডিজাইনগুলো প্রোভাইড করতে পারবো।
ভাই এটা আবার কি জিনিস?
এটা হচ্ছে আপনার ওয়াল প্যানেল, এটা হচ্ছে বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, পার পিস হচ্ছে বারোশো টাকা।
হুম হুম হুম
এবং এগুলো কিন্তু ওয়ালের জন্য, যাদের বাজেট একটু ভালো হয়তো বাসার একটা বা দুইটা ওয়াল করতে চান, তারা কিন্তু এরকম ওয়াল প্যানেল করতে পারেন।
হুম
এগুলোর লুকিংটা খুবই সুপার ডুপার, মানে খুবই সুন্দর লুক আসবে এবং থ্রি ডি প্যাটার্ন।
ওহ হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলা দেখা যাচ্ছে অনেক কস্টলি প্রোডাক্ট, তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালার এবং ডিজাইন আছে। এই যে দেখেন কালারটা,
ওহ চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে
এই যে হোয়াইটের মধ্যে নিতে চাইলে হোয়াইটটাও আছে অ্যাভেলেবেল। এই যে হ্যাঁ,
ওকে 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 বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। যার যে ধরনের লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এবং এগুলোর টেকসই কিন্তু অ্যাটলিস্ট আপনার বা তিরিশ থেকে চল্লিশ বছর।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু ওয়ালপেপারের পাশাপাশি আরও অনেক অনেক আইটেম কিন্তু আপনাদেরকে দেখাবো। কিছু মার্বেল দেখায় দেন দর্শকদেরকে।
যে এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার নিয়ে আসছি আমরা নতুন, একদম নিউ কালেকশন।
হুম হুম ওকে, নিউ অ্যারাইভাল।
এগুলো দশ ফিট বাই দুই ফিট, হ্যাঁ নিউ অ্যারাইভাল। এগুলো দশ ফিট বাই দুই ফিট, প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলো টাকা।
ওকে, মাত্র ষোলোশো টাকায় কি ভাই, পুরোটা ষোলোশো টাকা?
ওয়ালের জন্য, ওয়ালের জন্য বেস্ট। হ্যাঁ পুরোটা ষোলোশো টাকা।
আমি তো ভাবছি পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
না না না, মার্বেল এটা মানে পুরাটা বান্ডিল হচ্ছে মাত্র ষোলোশো টাকা, দশ ফিট বাই দুই feet size.
দেখেন Per square feet কত?
পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র আশি টাকা।
হাই হাই কি কয়, এত কম দাম?
জি হ্যাঁ, দেখতে একদম মার্বেলের লুক। এবং টেকসইয়ের বিষয়টা নিয়ে অনেকে বলে, এটা হচ্ছে অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ বছর টেকসই।
ওকে ওকে রেখে দেন, এরপরে ডিজাইন আমরা চলে যাব। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
এই যে দেখেন আরেকটা design,
এইটা একটু ব্যতিক্রমী ডিজাইন, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে।
same price, সেম প্রাইস, দশ ফিট বাই দুই ফিট মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা।
রোলের প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ওকে, চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। ও রে ভাই, একেবারে আকাশের কালার, মানে সমুদ্র পাড়ে কিন্তু এই রকম কিন্তু সিনারিগুলো হয়।
এই যে দেখেন <laughs>
এবং এই মার্বেল কিন্তু সবই সবাই কিন্তু খুব পছন্দ করেন, চাইলে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। ভাই কেউ যদি চায় এগুলোর মতো বড় সাইজ হবে?
অনেকগুলো অনেকগুলো কালার আছে। হ্যাঁ বিগ সাইজটাও হবে। এই যে বিগ সাইজের মধ্যে একটা নিয়ে আসছি আমরা, এই যে দেখেন,
ওকে, একটু দেখাবেন দর্শকদেরকে। হুম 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 ওকে, খুব চমৎকার কিন্তু ডিজাইন।
এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে নয় ফিট, এটা প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা।
ওকে, চার ফিট বাই সাড়ে নয় ফিট।
চার ফিট বাই সাড়ে নয় ফিট, এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
ওকে, চার ফিট বাই সাড়ে নয় ফিট তেত্রিশশো টাকা হবে। একটু ডিজাইনটা জাস্ট দেখেন কতটা গ্লোজি কিন্তু ডিজাইন। আরে বাপরে বাপ, এটা কি ভাই, এটা দেখে আরো বড়।
যে এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে নয় ফিট, এটার প্রাইসও same, marble sheet sticker.
হুম হুম ওকে,
এগুলো ওয়ালের জন্য বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, মানে ওই যে একটা কথা আছে না, দুধের স্বাদ গলে মেটাবেন, কিন্তু ভাই টিকসই হবে তো?
<laughs> জি, পনেরো থেকে বিশ বছর টেকসই। আপনি ওয়ালে যখন লাগাবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবেন, একদম নির্দ্বিধায় পনেরো থেকে বিশ বছর টেকসই হবে।
অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন। যার যে ধরনের কালেকশন লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। অনেকেই চায় বিভিন্ন ধরনের ফ্লোর ম্যাট আছে, মানে ফ্লোর ম্যাটের কালেকশন, আপনার কাছে কি ওইটা অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, ফ্লোর ম্যাটের কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে ওকে, দেখেন মানে মার্বেলের গ্লোজিটা দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চাইলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কি এগুলা কি ভাই?
এটা হচ্ছে ফ্লোর আইটেম। ফ্লোরে যারা ওয়ালের সাথে ম্যাচ করে মার্বেল শেডের ফ্লোর চাচ্ছেন তাদের জন্য এটা এটা একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্রোডাক্ট।
ওকে, একশো পঞ্চাশ। হুম হুম হুম
আর এটা হচ্ছে উড টেক্সচারের মধ্যে, এগুলো আবার প্রাইস কম, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট এবং ওয়াশেবল প্রোডাক্ট।
একশো টাকা স্কোয়ার ফিট। ওহ, এটা একটু সুপার ডুপার লাগতেছে আমার কাছে, একটু চেরি কালার।
হ্যাঁ যা একটু হ্যাঁ একটু কম বাজেট।
ওকে, চমৎকার।
আর যারা কার্পেট নিতে চান, একদম নিউ দুবাই থেকে ইম্পোর্ট হওয়া যে কার্পেটটা নিয়ে আসছি ফাইভ মিলি, এগুলো এগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ আলাদা, আপনারা এটা যোগাযোগ করে নেবেন।
হুম হুম হুম
এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে।
যে কোনো সাইজ, যে কোনো মেজারমেন্ট নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সাইজ দিতে পারবো, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল স্টক আছে আমাদের।
ওকে, তো আপনার ঠিকানায় আসবে যারা, কিভাবে আসবে একটু যদি বলতেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে তেত্রিশ বাই এক বাংলা মোটর ঢাকা। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে দুটোতেই হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপটা আমরা বেশি ইউজ করি এবং সারা বাংলাদেশের সার্ভিসগুলো দিয়ে থাকি।
ওকে, তো দর্শক চমৎকার এই ধরনের ইন্টেরিয়র কাজ আপনারা যারা করাতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু করাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।